লবিং করে বা প্রক্সি দিয়ে পরীক্ষায় পাশ করানোর ঘটনা নিশ্চয়ই অনেক শোনা গেছে, কিন্তু কখনো কি কেউ শুনেছেন দিনের পর দিন পরীক্ষা দেওয়ার পরেও তার ফলাফল আসেনি? ঠিক এমন একটি ঘটনা ঘটেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর ক্ষেত্রে। পরীক্ষার ফল না আসার কারণ খুঁজতে গিয়ে তিনি জানতে পারেন তাকে যে প্রবেশপত্র দেওয়া হয়েছে সেটি ভুয়া। আর এই ভুয়া প্রবেশপত্র দেওয়ার অভিযোগ উঠেছে রাজধানীর সরকারি তিতুমীর কলেজের বিরুদ্ধে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পাশ কোর্সের ছাত্রী তানিয়া আক্তার রাত দিন খেটে লেখাপড়া করে দুই হাজার চোদ্দ সালের তৃতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষা দেন সরকারি তিতুমীর কলেজ থেকে। যতগুলো বিষয়ের উপর পরীক্ষা ছিল সবগুলোতেই অংশগ্রহণ করেন তিনি।
আমি গত বছরে ডিগ্রি ফাইনাল ইয়ার পরীক্ষা দিচ্ছি। আমাদের সিট পড়ছিল মিরপুর বাংলা কলেজে।
আচ্ছা, সবগুলো পরীক্ষা অ্যাটেন্ড করছিলেন?
জি।
ফলাফল প্রকাশিত হয় দুই হাজার ষোলো সালের দশ সেপ্টেম্বর। ভালো পরীক্ষা দিয়েছেন, তাই অপেক্ষা ছিল ভালো ফলাফলেরও। কিন্তু ফল প্রকাশ হলো পাশ ফেলের কোনো ঘরেই তানিয়ার নিজের নাম খুঁজে পাননি। হতভম্ব হয়ে পড়েন তানিয়া।
আমার নেটে অনেকবার দেখা হয়েছে নেটে, কিন্তু সার্চ দিয়ে আমার কোনো রেজাল্টই আসে না। মানে পাস করছি কিনা বা কোনো সাবজেক্টে কোনো আমার গরমিল হয়েছে কিনা, এরকম কোনো সাবজেক্টেই কোনো কিছু আসে না।
পরে তানিয়া ও তার স্বজনেরা কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও সেখান থেকে তাদের সুস্পষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি।
তারপর কলেজে আসা হয়েছে, তারপর ওনারা বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে তো অ্যাডমিটগুলো আসে, ওনারাই করছে সমস্যাটা, আর আমরা তো হাতে হাতে করি না, এটা তো নেটের সাহায্যে করা হয়েছে, হয়তোবা তারা ভুল করছে।
কোনো উপায় না পেয়ে তানিয়া স্বজনেরা যোগাযোগ করেন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে। সেখানে গিয়ে তারা জানতে পারেন যে তিতুমীর কলেজ থেকে তানিয়াকে যে প্রবেশপত্রটি দেওয়া হয়েছিল সেটি ভুয়া। কলেজের সব বকেয়া পরিশোধ করার পরও তানিয়ার নামে আসলে কোনো প্রবেশপত্রই ইস্যু করা হয়নি।
আইডি ভবনে যাওয়া হয়, ওইখান থেকে আমার মানে অ্যাডমিটটা দেখা হয়। ওনারা কম্পিউটারের মাধ্যমে কীভাবে দেখছে আমি জানি না। ওনারা বলছে যে এটা তো জালিয়াতি করা হয়েছে, এটা জাল অ্যাডমিট দেওয়া হয়েছে আপনাকে কলেজ থেকে।
এই বিষয়ে জানতে সরকারি তিতুমীর কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে চাইলে বাধা হয়ে দাঁড়ায় ছাত্রলীগ পরিচয় দেয়া এই ছাত্র।
মানে
আমি যে স্টুডেন্ট, আমি ছাত্রলীগ, কথা বুঝতে পারছেন জিনিসটা?
তো ছাত্রলীগ আপনার দায়িত্ব দিছে কলেজ দেখাশোনা করার?
বুঝি না আপনি কি বলতে চাইতেছেন।
না না, ওই যে বলতেছেন যে ঢুকে না এদিকে এনে।
না না, ভিতরে ঢুকবেন কি? ভিতরে তো অবশ্যই তাদের দায়িত্ব আছে, তাদের তাদের যে আপনারা যে প্রতিবেদন তৈরি, কি প্রতিবেদন তৈরি করতেছেন তারা কিন্তু জানতেছে না।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু প্রিন্সিপাল যদি শুনে তাহলে কিন্তু ওনাদের প্রবলেম হবে।
হুম
আমরা তো জানি কি প্রবলেমটা হয়, প্রবলেম হয় না, ইভেন চাকরি চাকরি চলে যায়, ইভেন অনেক দিনের চাকরি চলেও গেছে।
হ্যাঁ
শেষ পর্যন্ত কথা হয় কলেজের অধ্যক্ষের সাথে। ঘটনা শুনে তিনি তার কক্ষে ডেকে আনেন প্রশাসনিক শাখার কর্মকর্তা কর্মচারীদের।
আমার কাছে আসে না,
জি স্যার, হ্যাঁ বলছে আপনার কাছে আসতে পারে নাই।
পারে না কে না বলছে, ডেকে নিতে রে, ডেকে মন্ত্রণালয় নাকি? এদিকে আসো।
এই মেয়েটাই নিয়ে যাও, কোনো কথা বলার একজন না দুইজন কে আসতে দেবে আমার কাছে, তো তাকে ডেকে নিয়ে এসো, যাও।
একজনই।
এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হননি অধ্যক্ষ, তবে বিষয়টিকে পরে সমাধান করে দেবার আশ্বাসও দিলেন।
আমি বলবো যে যে মেয়েটার সমাধান আপনি করে দেন, ভালো মন্দ ত্রুটি আমার হয়েছে, আমার শাস্তি দেন কলেজে শাস্তি দেন, কিন্তু মেয়েটার মুক্তি দেন। আমি বলতাম এটা
কী কারণে এমন ঘটনা ঘটল জানতে চাইলে তিনি বিষয়টি এড়িয়ে যান।
অ্যাডমিট কার্ডটা যে তাকে দেওয়া হলো, এটা স্যার কলেজ থেকে দেওয়া হয়েছে কিনা?
আমার কথা ক্লিয়ার, আমি চাই সমাধান।
হ্যাঁ
এটা পুরো ভুয়া, দুই নম্বর হেন তো এই সব ঠিক আছে, মেয়েটা তো পরিচয় সত্য, পরিচয় সত্য তো।
হুম হুম
এখন ওই যে অ্যাডমিট কার্ডের বেসিস না, এটা বেসিস করা যেত না, সমাধান তো আছে, আমার কাছে তো আসেনি, আমি এর চেয়ে অনেক কোনো জিনিস সমাধান করেছি না আমি।
সমাধান তো আছে, যে কোনো কাজেরই সমাধান আছে।
কি ঘটেছে সেটা খোলাসা করেনি কর্তৃপক্ষ, কিন্তু একটি বছর হারিয়ে গেল তানিয়ার শিক্ষা জীবন থেকে। ফলাফল না পেয়ে মানসিকভাবেও ভেঙে পড়েছেন তিনি। এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তানিয়ার স্বজনেরা।
আমার ছোট বোনের যে এরকমভাবে এই কাজটা করা হলো, পরীক্ষা দিতে দিল কিন্তু রেজাল্ট আসলো না, একটা বছর ধর মিস হলো, এর বিচার চাই আমরা।
এমন ভুয়া প্রবেশপত্র এলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর জানতে Crime Scene টিম এবার গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ে। কথা হয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের সাথে।
যে ভুক্তভোগী সে বুঝে এর এর যে কষ্ট বা যে সাফারিং। কাজে আমরা চাই না যে কোনো শিক্ষার্থী বিনা কারণে এই ধরনের অবস্থার শিকার হোক।
বিষয়টি জানার পর দায়ীদের শনাক্ত করতে তাৎক্ষণিকভাবে তিন সদস্যের একটি তদন্ত টিমও করে দেন তিনি।
আমার অ্যাটেনশনে আসায় আমি আমাদের সংশ্লিষ্ট অনুষদের ডিন, পরীক্ষা নিয়ন্ত্রক এবং কম্পিউটার শাখার যিনি দায়িত্বে আছেন তাদেরকে মার্ক করেছি এবং আমি সেখানে বলেছি বিষয়টা তদন্ত করে দেখে, তারপর পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারপর আমাকে রিপোর্ট করার জন্য। এজন্য যা ব্যবস্থা গ্রহণ করা দরকার, অর্থাৎ প্রয়োজনীয় ব্যবস্থা, সেটা গ্রহণ করা হবে।
তদন্তেই হয়তো বেরিয়ে আসবে এই ভুয়া প্রবেশপত্রটি আসলো কোথা থেকে।